আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান তালুকদার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল ধানমন্ডি ৩২ নম্বরে। আজকের এই দিনটি আওয়ামী লীগের জন্য যেরকম শোকের, তেমনিভাবে আওয়ামী লীগ বিরোধী যারা রাজনীতি করেন তাদের মধ্যেও অনেকগুলো রাজনৈতিক দল, অনেকগুলো রাজনৈতিক শক্তির কাছেও আজকে এই দিনটা শোকের দিন। কারণ তারা আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ, কিন্তু তারা শেখ মুজিবের পন্থী রাজনীতি করেন কিংবা শেখ মুজিবকে তারা নেতা মানেন কিংবা শেখ মুজিবকে স্বীকার করেন। সুতরাং অনেকের কাছে আজকে শোকের দিন, আবার অনেকের কাছে আজকে আনন্দের দিনও বটে। যে শেখ মুজিবুর রহমান এমন একজন ব্যক্তি, ইতিহাসে বাঙালির ইতিহাস লিখতে হলে তাকে অস্বীকার করা কিংবা তার নাম উচ্চারণ করা ছাড়া বাঙালির ইতিহাস লেখা কোনোভাবেই সম্ভব হবে না। সেটা তাকে সমালোচনা করে তার নাম উচ্চারিত হোক কিংবা তার অবদান স্বীকার করে নাম উচ্চারিত হোক, তার নামটা উচ্চারণ করতে হবে বাঙালির ইতিহাস লিখতে হলে। কারণ শেখ মুজিবের মতো মানুষ যদি না থাকতেন তাহলে বাঙালির যে পাকিস্তানের শোষণ থেকে মুক্তির এটা সম্ভব হতো কিনা সেটা আসলে সন্দেহই রয়ে যায়, কিংবা সম্ভব ওইরকম কারো কোনো নেতা কিংবা ওইরকম মাস পিপলের কাছে গ্রহণযোগ্য কোনো নেতাই তখন বাংলাদেশে ছিল না। অনেক সিনিয়র নেতা ছিলেন, কিন্তু খুব তারা আঙুলের ইশারায় যেরকম বাঙালি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, সেরকমটা অন্য কোনো নেতার ইশারায় কিংবা নির্দেশে কিন্তু হয় নাই কিংবা হওয়া সম্ভব হতো না। সেরকম নেতা বাংলাদেশে ছিল না। কিন্তু অনেক নেতা ছিলেন যারা মুক্তিযুদ্ধে অনেক অবদান আছে এবং তাদের ক্যারিসমেটিক নেতৃত্বের গুণাবলী তাদের ভিতরে হয়তো ন্যাচারালি জন্মগতভাবে ছিল না, হয়তো এই জন্য হয়তো তাদের সাড়া কিংবা তাদের মিছিলেও এরকম মানুষ ভিড় কম। এটা হয়তো তাদের ভুল না কিংবা দোষ না, এটা ন্যাচারাল জিনিস একটা বলা যায়। যাই হোক, তবুও কেন শেখ মুজিব ইতিহাসে নিন্দনীয় একটা অংশের কাছে, আবার অনেকের কাছে পূজনীয়। এখন যাদের কাছে নিন্দনীয় তাদের কাছেও নিন্দনীয়, যারা একাত্তর বিরোধী কিংবা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে তাদের কাছে আজীবনই কিংবা পুরোটাই নিন্দনীয় থাকবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করেন কিংবা স্বীকার করেন বলে দাবি করেন তাদের কাছেও নিন্দনীয়, কিন্তু তাদের কাছে নিন্দনীয় হচ্ছে ইতিহাসের একটা সময়কালে, সেটা হচ্ছে ৭২ থেকে ৭৫ শাসনামলে, এই যে শাসনামল, সেই সময় তিনি খুবই নিন্দনীয়। এর আগে যে মুক্তিযুদ্ধের তার যে গুরুত্বপূর্ণ অবদান কিংবা তিনি বাঙালির জাতির পিতা বলতেও তাদের আসলে কোনো আপত্তি নাই, এরকম একটা গোষ্ঠী আছে। এবং বর্তমানেও যারা এন্টি শেখ মুজিব, শেখ মুজিবের বিরুদ্ধে খুবই উচ্চারণ করছেন, শেখ মুজিবের বাড়িঘর ভাঙার পিছনে হয়তো তাদের অনেকেরই যুক্ত আছেন বা শেখ মুজিবের ভাস্কর্য ভাঙার পিছনে যারা যুক্ত, তাদের অনেক বড় একটা অংশ আসলে মনে করে যে শেখ মুজিব আসলে মুক্তিযুদ্ধে অনেক বড় অবদান আছে, কিন্তু সেটা আমরা স্বীকার করি, কিন্তু ৭২ থেকে ৭৫ শাসন আমলে তার যে অপকর্ম কিংবা তার যে দুঃশাসন, তার যে অপরাধ, এই জন্য আমরা তাকে আসলে পছন্দ করি না, কিংবা আমরা তাকে নিন্দা জানাচ্ছি, আমরা তার নাম চিহ্ন গোষ্ঠী শুদ্ধ মুছে ফেলবো, এরকম কিছু একটা। যাই হোক, এখন আসি হচ্ছে তাহলে যেটা সমস্যাটা হচ্ছে মূল ৭২ থেকে ৭৫। এখন ৭২ থেকে ৭৫-এ আসলে কি হয়েছে? ৭২ থেকে ৭৫-এ যেটার জন্য সমালোচনা করা হয় বাকশাল। বাকশাল আমার দৃষ্টিতে আমি যতটুকু বুঝি, বাকশাল হচ্ছে একটা রাজনৈতিক কিংবা ব্যবস্থা কিংবা একটা রাষ্ট্রীয় ব্যবস্থা, যেখানে আসলে কিছুটা সোশ্যালিস্ট কিংবা কমিউনিস্ট স্টাইলে উনি চিন্তা ভাবনা করেছেন শেখ মুজিব। যেমনটা আছে চীনে আছে একদলীয় সরকার ব্যবস্থা, চীনা কমিউনিস্ট পার্টি দেশ শাসন করে, ওখানে অন্য কোনো দল প্রতিষ্ঠা করা কিংবা অন্য কোনো দল প্রতিষ্ঠা হয় না, একদম নিষিদ্ধ বলা যায় এক প্রকার। ঠিক ওই স্টাইলই বাকশাল তিনি কিছুটা ওইরকম স্টাইলে চিন্তা ভাবনা করেছেন, কিংবা সোশ্যালিস্ট স্টাইলে একটা রাজনৈতিক দল থাকবে, সব রাজনৈতিক দল মিলেমিশে একটা রাজনৈতিক দল হবে। এখন এটা যারা বাকশাল পছন্দ করে না কিংবা যারা এই স্টাইলটা পছন্দ করে না তাদের কাছে এটা স্বৈরাচার স্টাইল, কিংবা যারা পছন্দ করেন তাদের এটা কাছে এটা স্বৈরাচার না, কিংবা বরং এটা চমৎকার একটা সিস্টেম। এটা আসলে মতাদর্শিক একটা জিনিস। সুতরাং এই কারণে আসলে একটা ব্যক্তিকে, সে ব্যক্তি শেখ মুজিবকে আসলে কালপিট বলা কিংবা অপরাধী বলা আসলে যায় না, মানে এটা মতাদর্শিক ভিন্নতা। সুতরাং ওইভাবে একজন মানুষকে অপরাধী বলা যায় না, একটা মতাদর্শিক ভিন্নতা থাকতে পারে, আপনার আমার পছন্দ নাও থাকতে পারে, এটা আলাদা বিষয়। সুতরাং বাকশালের জিনিসটা অন্য বিষয়, এই জন্য আসলে তাকে তার ছবিতে জুতা পেটা করার মতো এটা কোনো অপরাধ না আমি মনে করি। এটা একটা রাজনৈতিক সিস্টেমের রাজনৈতিক দ্বিমতের বিষয়। এখন আর জিনিসগুলো যেটা দেখি কি যে এই সময় তার শাসন আমলে ৭২ থেকে ৭৫-এ দেশে দুর্ভিক্ষের মতো ঘটনা ঘটেছে, অনেক অরাজকতা ঘটেছে। এখন এই জিনিসটা আছে, এই জিনিসটা অরাজকতা যে হয়েছে বর্তমানে কি বিপ্লব পরবর্তী বাংলাদেশের অবস্থা কি একটু বলো তো? অরাজক না? এটা অনেক সময় হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ এটা যদি এরকম বলেন যে দ্বিতীয় স্বাধীনতা যারা বলেন সে তাদের উদ্দেশ্যে বলছি, তাহলে এটা হচ্ছে যুদ্ধ উত্তর বাংলাদেশ নাকি? ইউনূস সরকারের নেতৃত্বে বর্তমানে যুদ্ধ উত্তর বাংলাদেশ পরিচালিত হচ্ছে। এখন যুদ্ধ উত্তর বাংলাদেশে অনেক সংকট আছে, কেন আছে? আপনাদের দৃষ্টিতে কি ব্যাখ্যা দেন? আপনার দৃষ্টিতে ব্যাখ্যা দেন যে আসলে যুদ্ধ উত্তর বাংলাদেশে হঠাৎ করে সবকিছু গুছিয়ে ফেলা সম্ভব না, অনেক সংকট আছে, এই জিনিসটা এইরকম তো ব্যাখ্যা করেন। ঠিক ওই অ্যাঙ্গেলই আসলে ওই সময় যদি শেখ মুজিবের যুদ্ধোত্তর বাংলাদেশকে যদি ব্যাখ্যা করা হয় সেটা অনেকটা এরকম। সেটা তো এই যে বর্তমানে 24-এর যুদ্ধ এরকম তো না, এখানে তো 1000 মতো মানুষ মারা গেছে, তখন তো 30 লক্ষ বাঙালি মারা গেছে। এটা অনেক বড় ইস্যু, অনেক বড় বিষয়। সুতরাং সে সময়ে দেশের দুর্ভিক্ষ কিংবা সংকট থাকতেই পারে, আইন শৃঙ্খলার অবনতি থাকতে পারে। এটাও আপনি যদি এখনটাকে স্বাভাবিক মনে করেন তাহলে ওখানের ওই যে সময়টা 72 থেকে 75-এর যে দুঃশাসন, সেটাও স্বাভাবিক নিতে আপনার সমস্যা কোথায়? সেখানেও তো একই সমস্যাটা হয়েছে, কারণ যুদ্ধোত্তর বাংলাদেশ তো ফু দিয়ে আঙুলের ইশারায় তো ঠিক করে ফেলা সম্ভব না, সেখানে সংঘর্ষ ছিল। দুইটা পয়েন্ট গেল। আর একটা পয়েন্ট হচ্ছে যে শেখ মুজিব মুক্তিযুদ্ধে যারা অন্যান্য যারা বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, অন্য অন্য যারা নেতৃত্ব দিয়েছেন, অন্য অন্য যারা যারা অবদান রেখেছেন, তাদেরকে তিনি সাইড করেছেন, তাদেরকে তিনি হেয় করেছেন, তাদেরকে সাইডে সরিয়ে রেখেছেন, তাদেরকে গুরুত্ব দেননি। তিনি নিজেই নেতা, নিজেকে ফ্রন্ট লাইনে রাখেন, নিজের মানে মিডিয়ার সামনে নিজের আনছেন, নিজের নেতা হিসেবেই করছেন, অন্য যারা আছে তাদের অবমূল্যায়ন করেছেন, একটা অভিযোগ আছে। এটা সত্য অভিযোগ। এটা ইতিহাসে অনেকটা এই সত্য পাওয়া যায় যে তিনি আসলে এই কাজ করেছেন। তিনি ওই সময় যারা সমসাময়িক যারা ছিলেন তাদেরকে কিছুটা অবমূল্যায়ন কিংবা কিছুটা যে গুরুত্ব কম দিয়ে নিজেকে তার চেয়ে সিনিয়র নেতা যারা ছিলেন তাদেরকে একটু গুরুত্ব কম দিয়েছেন, কিংবা মুক্তিযুদ্ধ পরবর্তী সময় যারা যারা অন্যান্য যারা ছিলেন তাদেরকে ওরকম গুরুত্বের স্থানে রাখেন নাই কিংবা গুরুত্ব দেন নাই, এরকম অভিযোগ যারা অন্য যারা ছিল তাদের ফ্যামিলিও কিন্তু করে, কিংবা অনেকের স্থান থেকে এই অভিযোগটা কিন্তু আসে। সুতরাং এটার সত্যতা আছে। তবুও এখানে আরেকটু বাস্তবতাও আছে। শেখ মুজিবের ভিতরে যে ক্যারিসমেটিক কিংবা যে ন্যাচারাল একটা নেতৃত্বের গুণাবলী আছিল, যেটা সবার মধ্যে তিনি আসলে গ্রহণযোগ্যতা খুব দ্রুত পেয়েছেন, কিন্তু অন্যরা কিন্তু এরকমটা পায়ও না, সেটা মাথায় রাখতে হবে এই জিনিসটা আসলে। তবে এটা সত্য, তিনি যে একটু গুরুত্ব কম দিয়েছেন এটা হয়তো সত্যই বলা যায়। কিন্তু তবে এই জিনিসটা সমালোচনা করতে হলে এই জিনিসটা মাথায় রেখে সমালোচনা করতে হবে যে আসলে এটা ন্যাচারালি তার জিনিসটা কিন্তু তার বিরুদ্ধে কিন্তু এরকম নেতৃত্বের গুণাবলীটা আছিল অন্যদের ভিতরে, যেটা যেমন মাওলানা ভাসানী অনেক বড় নেতা, শেখ মুজিবের চেয়ে অনেক বড় নেতা। তো শেখ মুজিবুর রহমানের ঘোষণায় যেরকম বাঙালি উজ্জীবিত হয়েছে যা সেরকম অন্য কারো ঘোষণায় কিন্তু উজ্জীবিত হয়নি। কিংবা যে বলি যে জিয়াউর রহমান যে এরকম যে একজন সামরিক কর্মকর্তা, তিনি মুক্তিযুদ্ধে শেখ মুজিবের পক্ষে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। তিনি যদি শেখ মুজিবের পক্ষে না দিয়ে নিজের পক্ষে দিতেন, নিজে এই শেখ মুজিবের পক্ষে দিচ্ছি, I am Major Ziaur Rahman, তারপর কি বলছিল আপনারা সবাই জানেন। সুতরাং শেখ মুজিবের পক্ষে যদি না দিয়ে যদি তিনি নিজেইভাবে দিতেন।
যদি সেরকম দিত তাহলে কিন্তু আসলে মুক্তিযুদ্ধে মানুষ ওইরকম ঝাঁপিয়ে পড়তো কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে। এই জিনিসটাও বাস্তবতা, সত্যি এটা স্বীকার করতে হবে। কিন্তু যেভাবে উনি যে অস্বীকার করছেন, কিছুটা অবহেলা করছেন, এটা অস্বীকার করা যায়, এটা অস্বীকার করার কিছু নাই। যেটা করেছেন হাসিনাও করেছেন, হাসিনা তো আরো বেশি করেছেন। হাসিনার সাথে শেখ মুজিবের ওইরকম তুলনা করা যায় না। হাসিনা তো পুরোপুরি অস্বীকার করেছেন বলা যায়। মুক্তিযুদ্ধের অন্যান্য যে স্টেক হোল্ডার, অন্যান্য যে নেতৃত্ব যারা দিয়েছেন তাদের একদম পুরোপুরি মানে অস্বীকার করার মানসিকতা একদমই। যেমন মাওলানা ভাসানীর নাম জীবনে উচ্চারিত হইতো কিনা বাংলাদেশে শেখ হাসিনার আমলে এটা সন্দেহ, একদমই দূরে সরিয়ে রাখার চেষ্টা, কিংবা জিয়াউর রহমানকে একদম অস্বীকার করার এই প্রবণতা, কিংবা তাজউদ্দিনের সন্তান যে সোহেল তাজ, সে তো এখন পুরোপুরি শেখ হাসিনার উল্টো। এরকম জিনিসগুলো এটা যেমন শেখ হাসিনার আমলেও খুব বেশি হয়েছে, কিন্তু শেখ মুজিবের আমলেও এরকম কিছু একটা হয়েছে, এরকম অনুমান কিংবা এরকম কিছু একটা ইতিহাসে পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে, সুতরাং একটা দোষ পাওয়া গেল, একটা দোষ কিন্তু শেখ মুজিবের পাওয়া গেল যে তিনি অন্যদের কিছুটা অবমূল্যায়ন করেছেন, হয়তো করেছেন। এখন অন্য একটা জিনিস কি আসে, অন্য একটা জিনিস আসে হচ্ছে তার যে শাসন আমলে রক্ষী বাহিনী তৈরি করেছিলেন, সেই রক্ষী বাহিনী বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্যাতন করতো, মানুষের উপর নির্যাতন করতো, অত্যাচার করতো। কিন্তু সেই নির্যাতন অত্যাচারের খবর শেখ মুজিবের কানে আসতো, কিন্তু শেখ মুজিব তাদের বিরুদ্ধে, তার লোকজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেন না, বরং আদর করে পোষাই টোসাই দিয়ে মানে হাঁটাই দিতেন। এরকম অভিযোগ অনেকে করেছেন কিংবা অনেকে করে থাকেন। এটা সত্যতা আছে, শেখ মুজিব এই কাজ করতেন, এটা সত্যতা আছে। সুতরাং ইতিহাসে মহান নেতা শেখ মুজিব কিংবা মহান নেতা বঙ্গবন্ধুর দুটা খারাপ দিক পাওয়া গেল নাকি? দুটা খারাপ দিক পাওয়া গেল। এখন আসি বাংলাদেশের রাজনীতিতে যারা বর্তমানে শেখ মুজিবের বিরুদ্ধাচারণ করছেন কিংবা শেখ মুজিবের উল্টো রাজনীতি করছেন কিংবা শেখ মুজিবের যারা স্লোগান দিচ্ছেন মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, এরকম বলিষ্ঠ কণ্ঠে এক একজন স্লোগান দেন। আবার ধানমন্ডি ৩২ নম্বরে কালকে দেখলাম বিএনপিও পুরা এরকম হাতে হাতে বাইন্দে বাইন্দে পুরা খেয়ে পুরাই লাভ, একদমই লাভে লাভ। এখন এই যে অবস্থা দেখতে পাচ্ছি, এখন এই জিনিসগুলো আসলে তারা কিন্তু শেখ মুজিবের বিরুদ্ধে, শেখ মুজিবের একটা বিএনপি শেখ মুজিবের বিরুদ্ধে না, বিএনপি এখানে অন্য রাজনীতি আছে, আওয়ামী লীগের এখানে একটা অন্য গন্ডগোল পাকানোর সম্ভাবনা আছে, এই জিনিসগুলো। কিন্তু শেখ মুজিব এর বিরুদ্ধে যারা বলতেছেন কিংবা শেখ মুজিবকে একদমই যারা কালপ্রিট বানাচ্ছেন, একদম ইতিহাস থেকে নাম গন্ধ নিশানা মুছে ফেলার রাজনীতি যারা করছেন, তাদের বিরুদ্ধে অবস্থাটা কেমন? তাদের মধ্যে শেখ মুজিবের যে দুটো খারাপ গুণ, এই দুইটা কি তাদের বিরুদ্ধে নাই কিংবা তাদের মধ্যে নাই? ধরেন ncp কিংবা নাহিদ ইসলামরা। এখন নাহিদ ইসলামদের ভিতরে কি যে এই শেখ মুজিবের খারাপ যে গুণ দুইটা, এই দুইটা কি নাই তার ভিতরে? তাদের ভিতরে নাই, ncp র ভিতরে নাই? দুটো খারাপ দিক কি বলছিলাম শেখ মুজিবের? একটা হচ্ছে তিনি নিজের লোকজন যারা অপরাধ করেছে তাদেরকে বিচার না করে বরং তাদেরকে একটা কাছে টেনেছেন কিংবা তাদের বিরুদ্ধে যে অভিযোগ সে অভিযোগ কানে লাগান নাই। এক। আর একটা হচ্ছে কি বলছি, আর একটা বলেছে হচ্ছে যে তিনি যে মুক্তিযুদ্ধ অন্য যে লোকজন ছিল, অন্য যে নেতারা ছিল তাদের কিছুটা অবমূল্যায়ন করেছেন। এই একই জিনিস ncp নেতাদের কিংবা বলি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের কিংবা যারা বর্তমানে এই যে নাহিদ ইসলাম কমিউনিটি, নাহিদ ইসলাম কমিউনিটির ভিতরে যারা ৫ই আগস্টের পর, এই 24শে অভ্যুত্থানের পর এই শেখ মুজিবের যে খারাপ গুণ দুইটা, খারাপ দিক দুইটা, এই দুইটা কি তাদের ভিতরে নাই? তাহলে আমি তো বলি আছে। আপনারা যদি খুঁজে না পান তাহলে আমি খুঁজে দিতে পারবো কোথায় কোথায় আছে, কিন্তু আপনারা খুঁজে নেন আছে, আমি বলবো আছে। তাহলে তো আমি বলবো নাহিদ ইসলাম একজন শেখ মুজিব। তারা যে মুজিববাদ মুর্দাবাদ বলতেছেন, আমি তো দেখি তারা যখন মুজিববাদ মুর্দাবাদ বলে হাত তুলে এরকমই করে না, আমার আবার সমস্যা আছে ভাই, আমি সবাই যা দেখে আমি তা দেখি না, আমি দেখি তো এটার উল্টা না এটা দেখলেটা বেশি করে সমস্যা আছে আমার। সুতরাং এই যে তখন তারা যখন এই মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দেয় না, আমি দেখি কি জানেন, আমি দেখি যে শেখ মুজিব শেখ মুজিবের বিরুদ্ধে স্লোগান দিতেছে। এই নাহিদ ইসলাম একজন শেখ মুজিব, সে শেখ মুজিবের বিরুদ্ধে স্লোগান দিতেছে মুজিববাদ মুর্দাবাদ। কারণ শেখ মুজিব ইতিহাসে যে দুইটা জিনিসের জন্য কুখ্যাত, সোজা সোজা বলি যে কুখ্যাত, সেই একই গুণ তাদের ভিতরে আছে। হ্যাঁ, তারাও কি শেখ মুজিব। এখন বলি যে তারেক জিয়ার ভিতরে কি এই যে শেখ মুজিবের দুইটা যে খারাপ দিক বললাম, এই দুইটা নাই তাদের মধ্যে? দেখেন তো, খুঁজে দেখেন আছে কিনা। তাহলে তারেক জিয়া একজন শেখ মুজিব নাকি বলা যায় কিনা? আমি বলবো না, এখন আপনারা মিলান। আর হচ্ছে যদি শেখ হাসিনা তো শেখ মুজিব, তা তো আছেই, পুরোপুরি আছে। দুইটা খারাপ দিক, দুইটাকে হাজারটা তার বলার অবকাশ রাখে না। আর অন্যদের ভিতরে আছে কিনা যারা বর্তমানে এই যে শেখ মুজিবের বিরুদ্ধে বেশি বেশি করে রাজনীতি করতেছে, শেখ মুজিবের নাম এসে না 14 গোষ্ঠীর একদম সাফ করে ফেলবে। শেখ মুজিব মানে শেখ হাসিনার গোষ্ঠী সাফ করুক সেটা আলাদা বিষয়, শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন একজন গণহত্যাকারী, কিন্তু শেখ মুজিবের একজন মুক্তিযুদ্ধের যার এরকম মানে দুইটা খারাপ দিক আছে, অবদানের কথা পরে বলবো কিন্তু বলবোই না, আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতেছি আমি, আমিও মুজিববাদ মুর্দাবাদ বলতে চাই, কিন্তু এই যে মুজিবের দুইটা খারাপ দিক সে একই দিক তো তাদের ভিতরে আছে ভাই, তারাও তো শেখ মুজিব। এখন শেখ মুজিব এক শেখ মুজিব যদি আর এক শেখ মুজিবের মানে মুর্দাবাদ দেয়, গোপালগঞ্জ গিয়া শেখ মুর্দাবাদ মুর্দাবাদ দেয়। আমি দেখতে পাই কি, হাসনাত ভাই যখন এই স্লোগানগুলো দেয় তখন আমি মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবি, এ তো একজন বিশিষ্ট শেখ মুজিব নাকি, শেখ মুজিবের মধ্যে লম্বা চওড়া 13 বডি ফিগার। আমি সব দেখতেছি শেখ মুজিবরা শেখ মুজিবের বিরুদ্ধে স্লোগান দিতেছে। কারণ শেখ মুজিবের যে দুটা খারাপ দিক ইতিহাসে, যে দুইটা জিনিসের জন্য কুখ্যাত, সেই দুইটি জিনিস বর্তমানে যদি বলি বিএনপির ভিতরেও আছে, বর্তমানে জামাতের মধ্যেও আছে কম বেশি, এমনকি যারা শেখ মুজিব ncp র ভিতরে আছে, যারা শেখ মুজিব বিরোধী আন্দোলন করতেছেন সবার ভিতরেই শেখ মুজিবের খারাপ দুইটা দিক আছে। সুতরাং এই যে আন্দোলন করতেছেন, লাভ কাপ দিতেছেন, কি ভিত্তিতে দিতেছেন আমি আসলে কিছুই খুঁজে পাইতেছি না। আপনারা শেখ মুজিবের চেয়ে ভালো হন, শেখ মুজিব যে দুইটা জিনিসের জন্য কুখ্যাত সেই দুইটা জিনিস আপনাদের ভিতরে না থাকুক, তারপর আপনারা শেখ মুজিবের মুর্দাবাদ দেন, সেইটা পাবলিক খাবে, কিন্তু সেইটা যৌক্তিক জিনিসটা। শেখ মুজিবের খারাপ দুইটা গুণ নিজেরা ধারণ করে তারপর আপনারা শেখ মুজিবের মুর্দাবাদ মুর্দাবাদ দিতেছেন। বর্তমানে দুজন ছাত্র উপদেষ্টা আছে, কিন্তু বর্তমান সরকার যে উপদেষ্টা আছে তারা তো মানে শেখ মুজিবের স্টাইলের দুইটা যে খারাপ দিক সে দুইটা দিক তার ভিতরে আছে। আর একজনের কথা বলা হয় না, বর্তমানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ভিতরে এই দুইটা খারাপ দিক কি নাই? যে এই যে বললাম যে অপরাধ যারা করছে নিজের লোক, তাদের অপরাধ অস্বীকার করা কিংবা তাদেরকে আদর আপ্যায়ন করা উল্টা, কিংবা যারা অন্যান্য অবদান আছে তাদেরকে একটু দূরে সরে যাওয়া, এই জিনিসগুলো কি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ভিতরে নাই? খুঁজে দেখেন তো, খুঁজে দেখলে পাবেন। সুতরাং ডক্টর মোহাম্মদ শেখ মুজিবুর রহমান কিংবা আমি নামটা এরকমই বলবো, ডক্টর মোহাম্মদ শেখ মুজিবুর রহমান কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস আর শেখ মুজিবুর রহমান দুজনের তো ম্যাচ করা যায় খারাপ দিক দুইটা দিকের নিয়ে। সুতরাং আমি যদি বলি যারা আপনারা শেখ মুজিবের বিরুদ্ধে রাজনীতি করতেছেন তাদের আগে শেখ মুজিবের দুইটা যে খারাপ দিক সে দিক দুইটা বর্জন করে তারপর শেখ মুজিবের বিরুদ্ধে উচ্চারণ করেন। শেখ মুজিবের তো অবদান আছে, সে মুক্তিযুদ্ধে অনেক বড় অবদান আছে, সুতরাং সে একটা ভালো কাজ করছে, ভালো কাজ কইরা তারপর খারাপ করছে দুইটা যেহেতু এটা বললাম খারাপ কাজ করছে 72 থেকে 75-এ, তার কিন্তু মস্ত বড় একটা অবদান আছে ভালো। আর আপনাদের তো তাও নাই, আপনারা শুরুই করছেন দুইটা শেখ মুজিবের খারাপ গুণ দিয়া, সুতরাং আপনারা শেখ মুজিবের সমতুল্য তো হইতে পারেন না এখন পর্যন্ত। শেখ মুজিব এখন আপনাদের সে সম্মানিত, এই কারণ শেখ মুজিবের খারাপ গুণ আছে, আপনাদের খারাপ গুণ আছে, কিন্তু শেখ মুজিবের খারাপের আগে ভালো করে গেছে অনেক বড় একটা, সুতরাং সেই ভালো তো আপনারা করতে পারেন না এখন পর্যন্ত। সুতরাং শেখ মুজিব যে ভালো কাজগুলো করছে সেই ভালো কাজগুলো করে তারপর যদি আপনারা শেখ মুজিবের সমান হইতেন তাহলে হইতো। সুতরাং এই আপনারা যারা করতেছেন যেটা শেখ মুজিবের উল্টো রাজনীতি করতেছেন তাদের কাছে অনুরোধ, শেখ মুজিবের সমালোচনা অবশ্যই করা উচিত, অবশ্যই থাকবে, তার তাকে নিয়ে বিতর্ক আছে, তিনি অনেক বড় অবদান রাখছেন এবং বিতর্ক আছে। সুতরাং বিতর্ক শেখ মুজিবের নিয়ে বিতর্ক করার জন্য আপনার ভিতরে শেখ মুজিবের গুণাবলী তো ভালো দিকটাও আগে থাকতে হবে, তারপর তাদের সমালোচনা করেন। এটাই আমার অনুরোধ থাকবে আপনারা, কারণ আমি দেখতে পাচ্ছি আপনারা শেখ মুজিবের উল্টা যারা করতেছেন তারা সবাই শেখ মুজিবের একজন। সুতরাং আমার এই পর্যবেক্ষণে আজকে ১৫ই আগস্টের পর্যবেক্ষণে এটাই ছিল। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।